তো গাইস, না মানে এটা বাংলা সিনেমা এর আগে তো আমি দেখিনি, তো খাদান সিনেমাটা দেখলাম। ভাই কি সিনেমা বানিয়েছে, কি বানিয়েছে ভাই এটা, এটা কি মানে এন্ট্রি সিনটা যেখানে দেব আর যিশুর এন্ট্রি হচ্ছে, ভাই ওটা কি বানিয়েছে, মানে অন্য লেভেলেরই মাস মুভমেন্ট বানিয়ে দিয়েছে ভাই। ওই যে স্লোমো শটটা যেভাবে তাদের এন্ট্রি হচ্ছে, দেখার মতো। দেব মুখেতে বিড়ি নিয়ে ওই যে ইন অ্যান্ড আউট করছে, কি সোয়াগ, কি সোয়াগ ভাই, কি সোয়াগ, অন্য লেভেলের হয়েছে এন্ট্রি সিনটা, অন্য লেভেলের। মানে যেমন দেবকে লাগছে তেমনই যিশুকে লাগছে ভাই, ফাটাফাটি। মানে ওই সিনটা থেকে ভাই যে এক্সপেকটেশনটা সেট করে দিচ্ছে না সিনেমাটা, সেটা অন্য লেভেলে, ঠিক আছে। তবে হ্যাঁ, ব্যাপক লেগেছে আমার এন্টায়ার মুভিটাই ব্যাপক লেগেছে। কি বলবো, মানে এই সিনেমাটার একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে কালার গ্রেডিংটা। কালার গ্রেডিংটা একটা অন্য মুড সেট করে দিচ্ছে ভাই, মনেই হচ্ছে না এটা বাংলা সিনেমা দেখছি, মনেই হচ্ছে না। তবে হ্যাঁ, এখানে অনেকেই বলছে যে বাবা দেবের যে চরিত্রটা আছে সেটা কিন্তু ভাই ছেলে দেবকে শ্যাডো করে দিয়েছে। সত্যি, মানে বাবা দেবের যে সোয়াগ না, বাবা দেব যে অ্যাকশনটা করছে ওই with beard and all, in and out, বিড়িটাকে in and out করছে, সত্যি মানে আলাদা লেভেলেরই অ্যাকশন দেখলাম, ঠিক আছে। হ্যাঁ, হতে পারে এটা খুব এক্সট্রাঅর্ডিনারি কিছু না, বাট বাংলা সিনেমার জন্য এটা যথেষ্ট ভাই। এইভাবে কে প্রেজেন্ট করেছে দেখেছো আগে? আমি তো দেখিনি, হতে পারে হয়তো অনেকে করেছে, বাট আমি তো দেখিনি। এখানে যে মাস মুভমেন্টগুলো ক্রিয়েট করেছে না অ্যাকশনের মধ্যে, ওই যে কিছু কিছু ডায়লগ আছে মাঝে মাঝে, লাইক ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কী ভাবেছিস অ্যাকশনটা ভুলে গেছি, ওটা আমারই কাজ, ওই ডায়লগটা যে পজিশনে আসছে না, যে পোর্শনে আসছে না, মানে অন্য মুভমেন্ট ক্রিয়েট করছে ভাই, অন্য মুভমেন্ট। আর ডায়লগগুলোকে কিন্তু ভাই জাস্ট জোর করে মাসি ডায়লগ রাখতে হবে বলে কিন্তু পুট করে দেয়নি, প্রয়োজন ছিল।
আর ঠিক জায়গায় কিন্তু লাগিয়েছে, লাইক ওই যে অ্যাকশন হলে রিয়াকশন হবে, ওটা মানে প্রতিটা ডায়লগ এত সুন্দর জায়গায় খাপে খাপ বসিয়েছে, ভালো লাগছে, ঠিক আছে। তবে এখানে ভাই যিশুদার চরিত্রটাকে কি বলবো, মানে ওরকম একটা শান্ত ভিলেন, ঠান্ডা মাথার ভিলেন, কামলি সে যেভাবে সব জিনিসটা হ্যান্ডেল করছে, যেভাবে চালনা করছে, যেভাবে দেবকে ফাঁসাচ্ছে, সত্যি যিশুদা অন্য লেভেলে প্লে করেছে। যিশুদা জাস্ট ফাটিয়ে রেখে দিয়েছে ক্যারেক্টারটা। মানে যিশুদা যে লেভেলে ওই চরিত্রটাকে প্লে করেছে না ভাই, I don't think অন্য কেউ করতে পারতো। যিশুদার ওই মিচকে হাসির মধ্যে না, ওই যে ভিলেনিয়াস যে স্মাইলটা দিচ্ছে, তার মধ্যে ওই যে মাথা ঠান্ডা রেখে যে কাজগুলো করছে, ওগুলো তোমরা জাস্ট দেখবে। এই সিনেমাটা কিন্তু ভাই হলে দেখার সিনেমা, ঠিক আছে? থিয়েটারে গিয়ে সিনেমাটা দেখো, মজা পেয়ে যাবে। তবে হ্যাঁ, এখানে আমি জন ভট্টাচার্যের চরিত্রটাকে নিয়েও কথা বলবো। ভাই কী করেছে, কী করেছে ছেলেটা, যেমন তাকে দেখতে লাগছে, আর তাকে কিন্তু যিশুদার ছেলে হিসেবে মানিয়ে গেছে। যেমন দেখতে লাগছে, যেমন তাকে ছ্যাঁচড়ামোর রোলটা দিয়েছে, যেমন তাকে ছ্যাঁচড়ামো করতে বলা হয়েছে, তেমন সে ছ্যাঁচড়ামো করেছে পুরো। এত সুন্দর প্লে করেছে ওই চরিত্রটাকে। I think বনিও হয়তো প্লে করতে পারতো, তবে বনিকে খাটতে হতো। জন এত স্মার্টলি প্লে করেছে এই ক্যারেক্টারটা, বনিও পারতো, বাট অনেকটা ওয়ার্ক করতে হতো, করলে কিন্তু ভাই মন্দ হতো না, ঠিক আছে? কারণ জনের চরিত্রটা কিন্তু বেস্ট ছিল, মাখনের চরিত্রটা ভাই পুরো মাখন, ঠিক আছে? তো হ্যাঁ, আমার খুব ভালো লেগেছে সিনেমাটা। এখানে ইধিকা পলকে আমার মোটামুটি ভালো লেগেছে, গানগুলো বেশ ভালো লেগেছে। তবে হ্যাঁ, রাধারানী গানটা আমিও বলবো হেভি, একদম সুন্দর জায়গায় মানে ইমপ্লিমেন্ট করা হয়েছে গানটাকে। আর এখানে বারখা বিষ্টের যে চরিত্রটা আছে, সেটা কিছু কিছু জায়গায় ভালো অ্যাক্টিং করছে, কিছু কিছু জায়গায় একটু ডাল হয়ে যাচ্ছে। অনির্বাণ ভালো। তবে হ্যাঁ, এখানে যে মেঝো কার্তিক আর তোমার পার্থ সারথীর যে চরিত্রটা, এগুলো একটু আমার ডাল লেগেছে। তবে হ্যাঁ, পার্থ সারথীরটা তবু ভালো লেগেছে, মেঝো কার্তিকের কোনো রোলই ছিল না এখানে, সেটা আমি খুব ডিসঅ্যাপয়েন্টেড হলাম। তাকেও একটু রোল দেওয়া বা একটু ডায়লগ দিলে ভালো লাগতো। তবে সিনেমাটার মধ্যে টুইস্টের প্রয়োজন ছিল, যে টুইস্টটার অভাব লেগেছে আমার, কারণ গল্প ঠিকঠাক আছে, তবে গল্পের এন্ডে যদি একটু টুইস্ট থাকতো না, আরও জমে যেত। তবে হ্যাঁ, সিনেমাটা কিন্তু পার্ট 2 এর অপেক্ষা তোমরা করতে পারো, কারণ স্কোপ আছে। তবে হ্যাঁ, ওভারঅল সিনেমাটা আমার বেশ লেগেছে।
সো কী বলবো, মানে এরকম এত সুন্দর মাস এলিমেন্টগুলো এই সিনেমাতে ইমপ্লিমেন্ট করা হয়েছে না জায়গায় জায়গায়, সেটা দেখার মতো। তো বেশি কিছু খুদ আর বার করবো না। দেখো খুদ বার করতে গেলে অনেক খুদ বেরিয়ে যাবে, আমি বার করবো না, কারণ যে চেষ্টাটা দেখিয়েছে এই বাজেটের মধ্যে, এই সময় দাঁড়িয়ে, এই পরিস্থিতির মধ্যে, বাংলা সিনেমার, বাংলা কমার্শিয়াল সিনেমার যে পরিস্থিতি, সেখানে দাঁড়িয়ে যে কাজটা করে দিয়েছে না দেব, ফাটিয়ে দিয়েছে। ডিরেক্টর অসাধারণ কাজ করেছে, মিউজিক কম্পোজার অসাধারণ কাজ করেছে, বিজিএমের কাজ অসাধারণ হয়েছে, অ্যাকশন ভালো হয়েছে, কালার গ্রেডিং অসাধারণ, অন্য মুড সেট করে দিচ্ছে কালার গ্রেডিংটা। তো মুভিটা ওভারঅল আমার ভালোই লেগেছে। বাকি তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.